দাসপুর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে বামেদের ডেপুটেশন। মূলত আজকের এই ডেপুটেশনে বামেদের পক্ষ থেকে জানানো হয়, আবাস যোজনার বাড়ি বেছে বেছে দেওয়া হচ্ছে, যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না। অবিলম্বে সার্ভে করে যারা বাড়ি পাওয়ার যোগ্য তাদেরকে বাড়ির ব্যবস্থা করতে হবে। এছাড়াও আরও দাবি জানাই, এলাকার রাস্তাঘাট একাধিক জায়গা খারাপ হয়ে পড়ে আছে, দীর্ঘদিন মেরামতি হয়নি, বিভিন্ন এলাকায় নিকাশি ব্যবস্থা ঠিক নেই, অপরদিকে চাষের জন্য সেচ ব্যবস্থাও ঠিকভাবে নেই। অবিলম্বে সবকিছু সমাধান করতে হবে, এমনই দাবি নিয়ে দাসপুর এক নম্বর বিডিও অফিসে ডেপুটেশন দিল বামেরা।
ডেপুটেশন নেবেন। যাই হোক, আমরা বলতে চাই যে আমাদের দাবি যে দু হাজার একুশ সালে যে আবেদনের ভিত্তিতে
যেটা যেটা বলবেন সেটা বলবেন।
এখন বাংলা আবাস যোজনা মুখ্যমন্ত্রীর নাম দিয়ে তিনি চালাচ্ছেন এবং তিনি সবাইকে আবাসন দেবেন।
কি আছে আমাদের সঙ্গে
আমাদের দাবি ছিল একটা কেন্দ্র সরকার যে আবাসন প্রকল্প, তাতে ছিল যে বাড়ি ছাদবিহীন সমস্ত মানুষের, গরিব মানুষের আমাদের
বিশ্বাস করে
আমাদের আবাস দিতে হবে। কিন্তু দেখা গেল যে অত্যন্ত ষড়যন্ত্র করে এরা বিভিন্ন গ্রামে
ঠিক আছে,
দলবাজি করে তাদের নামগুলো দিচ্ছে, কিন্তু ইতিমধ্যে যারা দলের শিকার হচ্ছেন, বঞ্চিত শিকার হচ্ছেন, তারা আবেদন দিতে আসছেন। একবার বলছে আবেদন দেবো, আবার বলছে না।
সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছিলেন, সেই ব্রিজ এখনো মেরামত হয়নি। সেই মেরামতের দাবি আমরা রেখেছি এবং বিশেষ করে নাড়াজোল অঞ্চলে কৃষ্ণ নাড়াজোল থেকে শুরু করে সুপাপুর যাওয়া, যেটা একটা কেশপুর ব্লক নাড়াজোলের সঙ্গে যোগাযোগ, সেখানে পাওয়ার সাবস্টেশন যে ব্রিজের ভগ্নদশা, সেই বিষয়টিও আমরা বিডিও সাহেবের সামনে তুলে ধরেছিলাম। উনি আমাদের বলেছেন যে ইতিমধ্যে বিষয়টি জেলা পরিষদের আন্ডারে একটা টাকাও পাস হয়েছে, দ্রুত শুরু হবে ওই ব্রিজটা বলেছেন।
পাইকান বয়লা একটা সেতু আপনারা একটা ডেপুটেশন দিয়েছেন বিডিও, কি বলেছেন পাইকান বয়লা?
পাইকান মহিলার বললেন যে বিষয়টা আমাদের নজরে এসেছে, আমরা এটা নথিভুক্ত করছি। আমরা আমাদের যে প্রশাসনিক লেভেল সেখানে মিটিং এ আমরা আলোচনা করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। কিন্তু আমরা সিপিআইএম এর পক্ষ থেকে বলেছি দ্রুত অর্থ বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করে ওই ব্রিজ আমাদের মেরামত করে দিতে হবে নতুন ভাবে। আমরা বলে বলেছি কাঠের ব্রিজ নয়, কংক্রিটের ব্রিজের আমরা দাবি রেখেছি, কারণ ওখানে মানুষের জনজীবন যে প্রতিদিনের যে যাতায়াত সেখানে ব্যাহত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার বিশ্বাস।
আমরা গরিব মানুষ, আমরা ঘর পাইনি, ভাঙা চূড়া ঘরে আছি আমরা, ওই জন্য ঘরের জন্যই তো আমরা এসেছি।
আবাস যোজনা না।
এখানে, ঠিক আছে, সরকার থেকে কোনো সাহায্য পাইনি। আবাস যোজনা বলে, সরকার থেকে সাহায্য বলে, শুধু কন্ট্রোল টুকুনটাই পাই। এটা রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের আমরা সেটা জানি, ঠিক আছে, ওইটুকুন পাই। একটু গোবিন্দপুর ধানকাল দাসপুর থানা আমাদের, ঠিক আছে, ওখান থেকে দেখে আসুন দেখি বাড়িঘর কোথায় আছে। যে আমার হচ্ছে প্রধানের ঘর এই বড় হচ্ছে, ঠিক আছে, আমাদের ঘর দেখে আসুন, দেখে আসুন। এই যে আমার ভিডিও আছে, ভিডিওকে জিজ্ঞেস করুন, একটু পা মিলিয়ে একটু যান না, দিয়ে দেখে আসুন, কি দেখে বলুন আমাদেরকে।